সম্প্রতি ত্রিপুরার ধলাই জেলার নালকাটায় আচমকাই হানা দেয় একটি ভাল্লুক। এই ঘটনা চাউর হতেই ভাল্লুকটিকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন পশুপ্রেমীরা। সাথে সাথে এলাকাবাসীরা খবর দেয় বন দপ্তরে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মী সহ অ্যানিম্যাল এইড এনজিওর কর্মকর্তারা। বন দপ্তর ও এনজিওর যৌথ প্রচেষ্টায় অবশেষে ভাল্লুক উদ্ধার কার্য সম্পন্ন হয়। সংবাদ মাধ্যমে এ বিষয়ে বিস্তারিত জানান বন দপ্তরের আধিকারিক বিভীষণ দেববর্মা ও এনজিও এর সদস্য গৌতম মল্লিক।
খবর পাই আইছে, তখন থাকে এনো বাড়ি ঢুকছে বলে। হ্যাঁ, তারা আপনার কইছে, খবর দিছে যে আপনারা ওই আপনার আসতে পারবেন, পারবেন না জানে না, অনেকটা সদস্য বলছে। এরপরে তো আবার অনেক চেষ্টা করছে তার নিউ লাগিয়া। এরপরে তো আবার তো অহন নিউ লাগিয়া তো মানে এটা হয়েছে, বান্দা হয়েছে, অহন মানে পাস করতেছে।
গতকালকে আমরা সাগরের কাছ থেকে খবর পাই, এখানে নালকাটা এরিয়াতে জঙ্গল থেকে একটা বাড়িতে একটা ভালুক লোকালয়ে ঢুকে গেছে। তো সেটা খবর পাওয়ার পরে তারা কোনোভাবে এখানকার কিছু মানুষ সেটাকে আটকে রাখতে সমর্থ হয়, দিয়ে তারপর আমরা খবর করে। লোকাল মানুষ যারা আছে তারাও বন্য প্রাণী ভালোবাসে, তারাও প্রাণীটার কোনো ধরনের আঘাত করছে না। আমরা সঠিক সময়ে, মানে যখন লোকালয়ে প্রবেশ করছিল, সঠিক সময়ে আমরা খবর দিছে, সবাই এসে আমরা এখন মোটামুটি সকাল থেকে চেষ্টায় এটা এখন খাঁচাবন্দি করতে সমর্থ হয়।
নালকাটার জনবসতি এলাকা থেকে সুরক্ষিতভাবে ভাল্লুক উদ্ধার করায় এনজিও ও বন দপ্তরের কর্মীদের সাধুবাদ জানায় এলাকাবাসীরা। Bureau report, voice 18।